আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতুহু। সুপ্রিয় এসএসসি শিক্ষার্থীরা, তোমাদের খুবই সন্নিকট যেহেতু বাংলা প্রথম পত্র পরীক্ষা, তোমাদের ধারাবাহিকতা অনুযায়ী তোমাদের জন্য আগে গদ্য অংশটা শেষ করি। 6টা যেহেতু সাজেশন দিয়ে দিচ্ছি, সুপার সাজেশন পেয়ে গেছো তোমরা, তোমাদের এই সাজেশনগুলোকে ম্যারাথন আকারে সলভ করে দেওয়া হবে। সুভা গল্পটা অনেক সহজ, কিন্তু এই গল্পের এমসিকিউ বা আমাদের মূল যে জিস্ট বিষয়টা না লেখার জন্য অনেকেই ভালো লেখার পরেও ভালো মার্কস ক্যারি করতে পারে না, সৃজনশীলে 10-এর মধ্যে 5-6 পেয়ে থাকে। কিন্তু আমরা যদি এটা ভালোভাবে জানতে পারি ম্যারাথন আকারে, তাহলে আমাদের জন্য এখান থেকে এমসিকিউ, দুই চারটা এমসিকিউ, তারপরে ক খ গ ঘ সৃজনশীলগুলো ভালো পাওয়া যাবে। আমরা আগে চিত্রটার দিকে খেয়াল করি, দেখা যাচ্ছে যে একটা মেয়ে, তারপরে একটা গরুর সাথে মানে তার একটা ভালো সম্পর্ক, তারপরে দেখা যাচ্ছে যে এখানে এই একটা মেয়ে শিশুর সাথে পশু প্রাণীর কীরকম একটা মিলবন্ধন, তারপরে দেখা যাচ্ছে যে এই মেয়ে শিশুটির পাশে আর একটা নদী, এই নদীর পাশে আর একটা একজন ছিপ জাল দিয়ে মাছ মারতেছে। এগুলো আসলে আমাদের সুভা গল্পের মূল চরিত্রকে কিছু ইনফোগ্রাফিক্সের মাধ্যমে ধারণা দেয়। আমরা কবি পরিচিতির দিকে যাই। আমাদের পাঠ্য বইয়ের দুইজন কবি খুবই পপুলার, তার মধ্যে একজন হলো কাজী নজরুল ইসলাম আর একজন হলো রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, এটা আমরা জানি। এখান থেকে তার জীবনী থেকে দু একটা এমসিকিউ প্রত্যেকবার থাকে। রবীন্দ্রনাথ ঠাকুরের যদি আমরা সদ্য নামের দিকে যাই, তার নাম ভানুসিংহ। আরও অনেক নাম রয়েছে, কিন্তু ভানুসিংহটাই বেশি আসার সম্ভাবনা থাকে। এরপরে ওনার জন্ম ও মৃত্যু 1861 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন এবং মৃত্যু হলো 1941 খ্রিস্টাব্দে। আমরা গত ক্লাসে জেনেছি যে 593 বছরের ডিফারেন্স রয়েছে খ্রিস্টাব্দ প্লাস বঙ্গাব্দের মাঝখানে বা Bangla সনে। আমরা যদি 593 বিয়োগ করি তাহলে আমাদের সন আমরা পেয়ে যাব। এরপরে তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ, উপন্যাস, নাটক, এগুলো থেকে প্রত্যেক বছরই ভালো দু একটা এমসিকিউ থাকেই। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ যদি আমরা মনে রাখার চেষ্টা করি তাহলে মনে রাখতে পারবো একটা ছন্দ আকারে, মানে গিয়ে ক্ষমা চাস কল্পনার পূর্বে, মানে আপনি আপনার একটা গুনাহ করছেন, এই গুনাহটা কল্পনা চিন্তা ভাবনা করছেন, এটা করার পূর্বেই যাতে আমরা ক্ষমা চেয়ে নেই, মানে পাপ করার সাথে সাথে যাতে আমরা তওবা করে নিই। আসলে এটা মনে রাখার একটা টেকনিক। গিয়ে গ ঋষিকারে হলো গীতাঞ্জলি, তারপরে জুতক্ষীয়তে হলো ক্ষণিকা, মহাকারতে মানসী, চতে হলো চিত্রা, কল্পনা, তারপরে পতে হলো পুনশ্চ, বতে বনফুল। এগুলো সবই রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ।
এরপরে আমরা সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো 15 বছর বয়সে, মাত্র 15 বছর বয়সে তিনি বনফুল কাব্য রচনা করেন, লিখে ফেলেন। এরপরে আমরা যদি উপন্যাসগুলো মনে রাখার চেষ্টা করি যে গো ঘরে চোর যাচ্ছে, গোয়াল ঘরকে গো ঘর বলা হয়, এটা আমাদের মনে রাখার একটা লাইন। গোতে হলো গোড়া, ঘরেতে ঘরে বাইরে, চতে চোখের বালি, অন্তস্তীয় জতে যোগাযোগ, তালবসতে শেষের কবিতা। এই শেষের কবিতাটা মনে হচ্ছে আসলে কবিতা, কিন্তু না, এটা হলো তার লিখিত একটি উপন্যাস। এরপর আসি নাটকের মাঝখানে নাটক। নাটক মনে রাখার জন্য ডাকছে রবি, মানে রবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি ডাকতেছেন। এই ডাকতে হলো ডাকঘর, রতে রক্তকরবী, বিতে বিসর্জন, এগুলো সবই তার নাটক। আমরা যদি এই স্লাইডটা দুই তিনবার, বিশেষ করে এই শর্টকাট টেকনিকগুলো দুই চারবার দেখি, তাহলে আমরা সহজেই তার কাব্য, উপন্যাস, নাটক আর ভুল করব না। আর 1913 সালে তিনি গীতাঞ্জলি অথবা সং অফারিংস নামের উপরে, এই কাব্যগ্রন্থের উপরে তিনি কি পান? তিনি নোবেল প্রাইজ পান, যেটা আমাদের উপমহাদেশে সাবকন্টিনেন্টের প্রথম। এরপর যদি আমরা গল্পের দিকে যাই, গল্প ক নং এবং এমসিকিউ এর ক্ষেত্রে কিছু জিনিস আমাদের খুবই জানা অতীব জরুরি। এর মধ্যে অন্যতম হলো তার নাম সুভাষিনী। এটা আমরা গল্পের শুরুতেই পাবো যে তার আরও দুইটা বড় মেয়ে রয়েছে যাদের নাম এটার নাম সুকেশিনী, তাদের আরও দুইটা নাম রয়েছে, কিন্তু তৃতীয় সন্তান হিসেবে আদর করে নাম রাখে সুভাষিনী। তিনটার নামই সু দিয়ে শুরু। এই সুভাষিনী বড় দুইটা মেয়ে, তাও ঝুট ঝামেলা, দারিদ্রতা সকল কিছু মানে অতিক্রম করে বিয়ে দিয়ে ফেলে। কিন্তু এই সুভাষিনী নামটা যদিও সুন্দর মিষ্টি ভাষা যার হবে এমন, কিন্তু আসলে তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বাক প্রতিবন্ধী হিসেবে সৃষ্টি করেন। জল তার অনেকগুলো স্বপ্ন ছিল তার ছোট থেকে বড়। তা আমরা আগে জানি যে সুভাষিনী যে গ্রামে জন্মগ্রহণ করেন সেই গ্রাম ছিল চণ্ডীপুর। এই চণ্ডীপুরের পাশে একটা ছোট নদী ছিল যাকে তারা লক্ষ্মী স্রোতস্বিনী বলে মানে উপাধি দিয়েছিল। যেহেতু নদীর আলাপ আসলোই, এই নদীতেই দুপুর হলে মানে শোভা যেত। তারপরে এই নদীর সাথে আরেকটা এমসিকিউ আসতে পারে যে বাণীকণ্ঠ প্রায় দুই বেলা মাছ খেয়ে জীবন যাপন করত। বাণীকণ্ঠ কি? তার সুভাষিনীর পিতার নাম বাণীকণ্ঠ। তিনি তার ঘরের বর্ণনা থেকে এমসিকিউ আসে, আটচালা ঘর ছিল। তারপরে ঢেকিশালা থেকেও এমসিকিউ আসে যে শোভা যখন বেশি কষ্টে ভোগ করতো ঢেকিশালায় ঘুমাইতো, মানে ঢেকিশালায় শুয়ে পড়তো। তারপর সে গোয়াল ঘর সম্পর্কেও আসে যে গোয়াল ঘরে শোভা কয়বার দিনে কয়বার যেত, তিনবার। এগুলো থেকে এমসিকিউ আসে সূক্ষ্ম জায়গা থেকে।
এরপরে আমরা দেখতে পাই যে শোভার দুইটা গাভী ছিল, একটা নাম সর্বশী আর একটা নাম পাঙ্গলি। তারপরে শোভার ছাগল ছানা এবং বিড়াল ছানাগুলো তার আনুগত্য প্রকাশ করত। এরপরে তার সবচেয়ে তাকে বোঝার মতো, তাকে অনুধাবন করার মতো, তাকে পড়ার মতো একজন বর্ষিওয়ালা ছিলেন, মানে যার পেশাই ছিল ছিপওয়ালা, অকর্মক, মানে অলস্য ব্যক্তিরাই মূলত বর্ষিওয়ালা হয়ে থাকে। এই প্রতাপ, যে প্রতাপ সুভাষিনীকে আদর করে সু বলে ডাকতো, এই প্রতাপ বন্ধু, কিন্তু এই প্রতাপই সর্বপ্রথম তাকে বিয়ের খবরটা দেয়। এরপরে শোভার একটা বন্ধু ছিল, বন্ধু বলতে তার প্রকৃত তার ভালো বন্ধু ছিল। তার ডাগর ডাগর চোখের ভাষা, তার না বলা কথাগুলা ভাষা হিসেবে পাতার মর্মর শব্দ তাকে সাহায্য করতো বন্ধুর মতো। এরপরে আমরা যদি আরও দেখি যে এই গল্প থেকে কিছু স্পেশাল শব্দ যেগুলো আসার মতো, যেমন কিশলয়, নতুন গাছের পাতা, তন্নি, এটা তার চেহারার বর্ণনা, ক্ষীণ, চিকন, চিকনা চাকনা, কপল মানে এখানে গাল উল্লেখ করছে শব্দটা, কপল মানে কি গাল, এই শব্দ থেকে আসে। শ্লোকা দ্বাদশী, দ্বাদশী মানে 12তম দিন। তারপর আরও বিশেষ কিছু শব্দ থেকে ক নম্বর অথবা এমসিকিউ আসতে পারে। এরপরে আসি আমরা গ ঘ নম্বরে, যেটা আমরা অধিকাংশই এই মূল পয়েন্টটা না লেখার জন্য 2-4 পৃষ্ঠা লেখার পরও মার্কস কম পাই। এখানে গ ঘ নম্বর মূলত মিল অমিল, সাদৃশ্য, বৈসাদৃশ্য, প্রতিনিধিত্ব, প্রতিচ্ছবি, একই সূত্রে গাথা, মূল উপজীব্য বিষয় কি, বা পরিবেশ পেলে আরও পরিণতি ভিন্ন হতো, এর সাথে মিল রয়েছে, ওর সাথে মিল রয়েছে, চরিত্রের সাথে কিরূপ, মানে এগুলো থেকে গ ঘ নম্বর আসে। এর মধ্যে অন্যতম হলো কি বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ ছিলেন সুভা, বাক প্রতিবন্ধী ছিলেন। একটা সৃজনশীলে একটা দৃষ্টি প্রতিবন্ধী বা শারীরিক প্রতিবন্ধীর একটা 2-4 লাইন দিয়ে তার সাথে তুলনা করতে পারে। এরপরে আরেকটা টপিক থেকে গ ঘ আসে, মানসিক বিপর্যয় গ্রস্ত ছিলেন সুভা, মনোবল ভেঙে ফেলতেন, কান্না করতেন। তারপরে প্রতিকূল পরিবেশ, তার নিজের ঘরের মাই, গর্ভধারিণী মাই তাকে বোঝা মনে করত, তাকে গর্বের কলঙ্ক অভিশপ্ত মনে করত। এটা সমাজের অবস্থার শিকার, এর সাথেও মিল রেখে সৃজনশীল আসতে পারে। এরপর আসতে পারে যে সুভা অথবা তার বাবা অথবা তার মা অথবা প্রতাপ অথবা আত্মীয় স্বজন চরিত্রের সাথে মিল, প্রতিচ্ছবি, প্রতিনিধিত্ব করে, এগুলো থেকে আসতে পারে। এরপরে প্রতিবন্ধী মানুষের প্রতি আসলেই এটাই মূলত গল্পের মূল শিক্ষাটা হওয়া উচিত। প্রতিবন্ধী মানুষের প্রতি আমাদের মানুষের দরদ, সাহায্য, উৎসাহ প্রদানের শিক্ষাই এই গল্পের মূল উপজীব্য। আসলে রবীন্দ্রনাথ ঠাকুর এটা আসলে কাল্পনিকভাবে শিক্ষার জন্যই মূলত, তাদের যাতে আমরা হেয় প্রতিপন্ন না করি, তাদের আমরা ছোট চোখে না দেখে সাহায্য উৎসাহ দেই, দরদ দেখায় সাহায্য করি, তাদের পাশে থাকি, এগুলোই হলো এই গল্পের মূল উপজীব্য বিষয়। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ, শোভার জীবন অন্যরকম হতে পারত, তার পরিণতি ভিন্ন হতে পারত যদি তাকে তার পরিবার, আত্মীয় স্বজন এবং সাহায্য সহযোগিতা করতো এবং তাকে অনুকূল পরিবেশ দিত, তাহলে তারও পরিণতি ভিন্ন হতো। মূলত এই 6টা জায়গা থেকে গ ঘ নাম্বার যদি আমরা এই পয়েন্ট আউট করে লিখতে পারি, ভালো মার্কস ক্যারি করা সম্ভব।